বাংলাদেশি সবাই দাবি একটাই, ভারতের বাধের সামনে বাধ চাই। কিন্তু এটাই কি সব সমাধান হয়ে যাবে, নাকি সমস্যা আরও বেড়ে যাবে? পৃথিবীর অন্যতম নদীবহুল দেশ বাংলাদেশ। এখানকার নদীগুলো শুধু দেশের ভূগোলকে নয়, আমাদের জীবনযাত্রাকে আক্ষরিক অর্থেই পরিচালিত করে। কিন্তু কি হবে যদি আমরা এইসব নদীগুলির পানির উপর আরও নিয়ন্ত্রণ নিতে চাই? বিশেষ করে যদি আমরা ভারতে নির্মিত বাঁধের সামনে নিজেরাই বাঁধ তৈরি করি। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব বাংলাদেশ যদি এমন পদক্ষেপ নেয় তাহলে কি হতে পারে, কি কি উপকারিতা আসবে আর কি কি বা ক্ষতির সম্ভাবনা রয়েছে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বাংলাদেশের প্রধান নদীগুলি যেমন পদ্মা, ব্রহ্মপুত্র, তিস্তা, মেঘনা ইত্যাদি, এদের বেশিরভাগই ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আসে। ভারত এসব নদীতে বিভিন্ন স্থানে বাঁধ নির্মাণ করেছে, যার ফলে বাংলাদেশের উপর এর বিশেষ প্রভাব পড়েছে। কিন্তু এই পরিস্থিতি বদলে দেওয়ার চিন্তা করলে কি হবে? এটি শুধু একটি ভৌগোলিক প্রশ্ন নয়, এটি একটি রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক প্রশ্নও বটে। পানি সম্পদ ব্যবস্থাপনার ইতিহাস এবং বর্তমান চ্যালেঞ্জগুলোকে বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই সময় যখন ভারত ও বাংলাদেশ এই নদীগুলির ভাগাভাগি নিয়ে কথা বলতে শুরু করে। প্রথমে চলুন দেখি এর কিছু সম্ভাব্য উপকারিতা। যদি বাংলাদেশ বাঁধ নির্মাণ করে তাহলে পানি সংরক্ষণ ও সেচ ব্যবস্থার উন্নয়ন হতে পারে। শুষ্ক মৌসুমে পানির অভাব দূর হবে এবং কৃষি উৎপাদন বৃদ্ধি পাবে। আর কি ভাবছেন? হ্যাঁ, বিদ্যুৎ উৎপাদন। হাইড্রো পাওয়ার প্ল্যান্ট স্থাপনের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন সম্ভব। এটি আমাদের জ্বালানি চাহিদা পূরণের একটি বড় অবদান রাখতে পারে। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ, বর্ষাকালে অতিরিক্ত পানি ধরে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা যাবে। ভাবুন তো একবার, বাঁধের সাহায্যে বন্যার সময় অতিরিক্ত পানি জমা রাখা সম্ভব হলে ক্ষতির পরিমাণ কতটা কমে যাবে। আর একটি বড় সম্ভাবনা হলো মাছ চাষ। বাঁধের জলাধারগুলোতে মাছ চাষের মাধ্যমে মৎস্য সম্পদ বৃদ্ধি পাবে, যা স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। কিন্তু প্রতিটি মুদ্রার দুটি পিঠ থাকে। আমরা যদি ভারতীয় বাধের সামনে বাঁধ তৈরি করি তাহলে সম্ভাব্য যে সমস্যাগুলো সৃষ্টি হবে সেগুলো জানার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। প্রথম বড় প্রভাব পড়বে প্রতিবেশী দেশের সাথে সম্পর্কের উপর। আমাদের মধ্যে কূটনৈতিক সম্পর্কের অবনতি হতে পারে, যা ভবিষ্যতে অর্থনৈতিক এবং সামরিক উত্তেজনারও কারণ হতে পারে। এছাড়াও নদীর ইকোসিস্টেমের উপর এর প্রভাব কী হতে পারে তা কি ভেবে দেখেছেন? জলজ প্রাণী ও জীববৈচিত্র্য হুমকির মুখে পড়তে পারে। এছাড়া নদীর তলদেশে পলির জমা, নদীর প্রবাহ এবং পানির গুণমানও প্রভাবিত হতে পারে। অন্যদিকে বাঁধ নির্মাণের ফলে স্থানীয় সম্প্রদায়গুলোর স্থানান্তর এবং জীবিকা হুমকির মুখে পড়তে পারে। তাদের জীবনে আসতে পারে অভাবনীয় পরিবর্তন, যা আমাদের ঘনবসতিপূর্ণ বাংলাদেশের একটি বড় সমস্যা। তাহলে আমরা কি এই সমস্যার সমাধান খুঁজে পেতে পারি? উত্তর হলো হ্যাঁ। একটি সম্ভাব্য সমাধান হতে পারে কূটনৈতিক উদ্যোগ। ভারত বাংলাদেশ যৌথভাবে কাজ করলে পানির ন্যায্য বন্টন নিশ্চিত করা যেতে পারে, যা উভয় দেশের স্বার্থ রক্ষা করবে।
আরও একটি সমাধান হতে পারে পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার, যেমন সৌরবিদ্যুৎ কেন্দ্র, যা পরিবেশের ক্ষতি না করেই আমাদের জ্বালানি চাহিদা মেটাতে পারে। শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, কি হবে যদি আমরা প্রধান নদীগুলোতে বাঁধ নির্মাণ করি? যদিও এতে কিছু সুবিধা রয়েছে, তবে সম্ভাব্য ক্ষতির দিকেও নজর দিতে হবে। এমন একটি সমাধান খুঁজে বের করতে হবে যা উভয় পক্ষের জন্য গ্রহণযোগ্য এবং পরিবেশের জন্য টেকসই। তবুও আমার আপনার দাবি, ভারতের বাধের সামনে বাধ নির্মাণ হোক, কারণ প্রতি বছর বন্যায় কবলিত এত প্রাণহানি আর বাস্তুহারা অসহায়ত্ব আমরা আর দেখতে চাই না। আপনারা কি মনে করেন, এই পদক্ষেপ বাংলাদেশের জন্য ভালো হবে নাকি বিপজ্জনক? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং আমাদের পরবর্তী ভিডিওতে কোন বিষয় নিয়ে আলোচনা করা যায় তাও জানাবেন।